আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ওই দিন দেখেছিলেন আপনাদের ভাইয়া হুট করে ঢাকা থেকে চলে এসে আমাদেরকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে যায়। আর কেন এসেছিল তা জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন। এই তো এখানে দেখেন অনেকগুলো আম পড়ে আছে, আসলে পড়ে নেই, এই আমগুলো কিন্তু পাড়তেছে। আর আপনাদের ভাইয়া কিন্তু ঢাকা থেকে এসেছিল মূলত এই আমগুলো পাড়ার জন্যই। আমার শ্বশুর বাড়িতে অনেক রকমের ফল গাছ রয়েছে। এই তো এখানে ছোট ডালটাতে কিছু পিঁপড়া ছিল, তাই আমার মেয়ে ধরতে আসে বিদায় আমি এই ডালটা সরিয়ে নিচ্ছি। এই তো এখানে কিন্তু কাঁচা পাকা দুই রকমের আম আছে। কিছুদিন পরে দেখবেন নানা রকমের আম বের হবে বাজারে। তারপরেও কিন্তু নিজেদের গাছের আম কিংবা অন্য কোনো ফল খাওয়ার কিন্তু আনন্দ অন্যরকম। এই তো এই আমগুলো কিন্তু পাক গাছে পেকে পেকে নিচে পড়ছিল, তাই এই সবাই মিলে এসে এখন কিন্তু আমগুলো পেড়ে নিচ্ছে। এখন নিচ থেকে সব জ্যাঠাতো বোন চাচাতো বোন সবাই মিলে আমগুলো কুড়াচ্ছে। আর আমগুলো কিন্তু আপনাদের ভাইয়া আর আমার ভাসুরে মিলে পাড়তেছে। প্রথমে যাকে পাড়তে দেখেছিলেন উনি কিন্তু আমার ভাসুর। এই তো আমার মেয়েরা কিন্তু অনেক খুশি। আর আমরা জালেরা মিলে কিংবা আমার ভাসুরের মেয়েরা আমরা সবাই মিলে গাছতলে ছিলাম আর আমগুলো কিন্তু কুড়িয়ে নিচ্ছিলাম। এই তো ওরা সবাই মিলে কিন্তু অনেক দুষ্টুমি করতেছিল। এ পাশটাতে আমার ভাসুর পাড়তেছিল আর ওই পাশটাতে কিন্তু আপনাদের ভাইয়া পাড়তেছিল আমগুলো। এভাবে তারা অনেক আনন্দ করে আমগুলো কিন্তু কুড়িয়ে নেয়। আর এই তো এখানে আমার মেয়েরা কিন্তু অনেক খুশি। আমার শ্বশুরবাড়িতে কিন্তু বিভিন্ন রকমের আম গাছ, জাম গাছ কিংবা কাঁঠাল গাছ, বেশিরভাগ ফল গাছে আছে। কিন্তু এবারে বন্যা যখন হয়েছিল ওই কারণে অনেক আম গাছে কিন্তু আম ধরে নাই, সামান্য দুই একটা গাছে কিন্তু আম ধরেছিল। ওই তো দেখেন আপনাদের ভাইয়া কিন্তু আম পাড়তেছে আর সে আমগুলো এবার কিন্তু সবাই মিলে পেড়ে নিচ্ছে। আসলে প্রত্যেকবার কিন্তু আরও বেশি আম পাড়া হয়, এবার বন্যার কারণে কিন্তু কম ধরেছিল। যাই হোক, যা যতটুকুই ধরেছিল তবে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, কারণ হয়তো বা আমাদের রিজিকে এতটুকুই ছিল এই কারণে। আমরাও কিন্তু ছোটোবেলায় যখন ঝড়ে আম পড়তো তখন এভাবে কিন্তু আম কুড়াতাম। এখন কিন্তু ঝড় হয়নি, কিন্তু তারপরে ওই আনন্দটা কিন্তু আমার মেয়েরা উপভোগ করতেছে। আসলে ওরা যদি ওদের দাদুর বাড়িতে থাকতো তাহলে কিন্তু কোনো দিন না কোনো দিন একটু হলেও আম কুড়াতে বের হতো যখন বাতাস হতো। তাই এই তো ওদেরকে আমি কিন্তু আর মানা করিনি, তারা নিজেদের মতো করে আমগুলো কুড়াচ্ছে। যেমন দেখেন আমার মেয়েরা কিন্তু জুতো টুতো সব খুলে রেখে নিজেদের মতন করে আমগুলো কুড়াচ্ছে। এই তো একটু পরে কিন্তু দুপুরে খাওয়ার সময় হয়ে যায়। আর এই তো সবাই কিন্তু দুপুরে খাওয়াটা সেরে তারপরে একটু জিরিয়ে আবার কিন্তু আমের পিছনে লেগে যায় আমগুলো ভাগ করতে। আসলে বলে না যে ভাই যেদিন ভাগও সেদিন, ঠিক ওইরকমই। কারণ আমরা সবাই কিন্তু এখন আর এক জায়গাতে থাকি না, এক একজন এক এক জায়গাতে। তাই এই তো সবার জন্য এভাবে ভাগ করা হচ্ছে আমগুলো। এই তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।